প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো তিন নয় দু হাজার চব্বিশ। আমি যে প্রাইভেট কোম্পানিতে কাজ করি সেখানে আমি চলে এসেছি। এখানে গঙ্গার পাড়ে সে একটা ছবি, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি একটা মাঠ, এখানে খোলা মাঠ। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। এই যে মেশিনটা আছে, এইটা ঘাস কাটিং করা হয়। মেশিনটার ছবি আমি তোমাদের দেখাচ্ছি। আর ঘাস যে কাটিং করার ফলে যে ছবিটা কত সুন্দর মাঠের, সেই ছবিটা আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। মাঠের একবার ছবিটা দেখে নাও একবার ছবিটা, কত সুন্দরভাবে কাটিং করা হয়েছে মাঠের ছবিটা। এদিক থেকে ঘাস সব হয়ে গেছে কাটিং করা, ঘাস কাটিং করা হয়ে গেছে। আর দূরে যে ঘাসগুলো আছে সেগুলো এখনও বড় আছে। সে একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি পুরো মাঠের সেই ছবিটা। এখানে যাবতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়। আর এই যে ঘাসগুলো আছে এখনও কাটিং করা বাকি আছে, বড় আছে। আর সেই সঙ্গে আমি সেই গঙ্গার পাড়ের ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চারদিকে গাছপালা সবুজ দিয়ে ঘেরা। আর এই যে ঘাসগুলো আছে কাটিং করা এখনও বাকি আছে, আর এগুলো সব হয়ে গেছে ছোট ছোট কাটিং করা। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি ঘাসের। দেখো কত সুন্দরভাবে এবং সমানভাবে কাটিং করা হয়েছে ঘাসগুলো মাঠের। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।